স্বাগতম Electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হলো আপনারা কিভাবে পানির লাইন টানবেন উপরে ছাদে, সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। তো এইখানে দেখেন দুইটা হচ্ছে নিচে বাথরুম, এর জন্য আমরা দুইটা গ্রেট বাল্ব ব্যবহার করলাম, এই সাইডে একটা, এই সাইডে একটা। আর এইখানে এই লাইনটা খুলে ফেলার জন্য আমরা একটা ইউনিয়ন সকেট ব্যবহার করলাম। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এখানে গ্রেট বাল্ব ব্যবহার করা কি দরকার, একটা গ্রেট বাল্ব দিলেই হতো। কিন্তু এখানে আপনারা মনে করেন নিচে একটা বাথরুমে কাজ করতেছে কোনো প্লাম্বিং মিস্ত্রি যারা, তো সেক্ষেত্রে পানি অফ করা লাগবে, কিভাবে অফ করবে, এর জন্য দুইটা আসলে গ্রেট বাল্ব দেওয়া। আর এইখান থেকে হচ্ছে আমাদের মেইন লাইন, দেখেন মেইন লাইন অর্থাৎ টাঙ্কি পর্যন্ত গেছে, টাঙ্কির ওই সাইডে এখানে একটা জয়েন্ট হবে, এরপরে একবারে টাঙ্কি পর্যন্ত এখান থেকে লাইন গেছে। আপনাদেরকে এটা সম্পর্কে একটু আলোচনা করি। তো এইখানে দেখেন এটা হচ্ছে একটা গেট বাল্ব, এটা হচ্ছে একটা ইউনিয়ন সকেট। এখানে টাঙ্কিটা সম্পূর্ণ খুলে ফেলতে পারবো, এর জন্য এটার কিন্তু আউটপুট লাইন, এটা 1.5 ইঞ্চি ফিটিংস থেকে আমরা 1 ইঞ্চি বার করলাম, কারণ এখানে অল্প একটু লাইন তো। আর এখান থেকে হচ্ছে পানি যেটা ইনপুট হবে সেটা সম্পর্কে আপনাকে দেখাইতেছি। এখানেও দেখেন একটা হচ্ছে ইউনিয়ন সকেট, কারণ টাঙ্কিটি আমরা স্থানান্তর করতে পারবো, এর জন্য আমরা এখানে একটা ইউনিয়ন সকেট দিলাম। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।